একটা হচ্ছে রোজা, রোজার উদ্দেশ্য আলাদা, আরেকটা হচ্ছে রমাজান মাস, রমাজান মাসের উদ্দেশ্য আলাদা। যেখানে আল্লাহ রোজার আলোচনা করেছেন সেখানে উদ্দেশ্য বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, রোজা কেন রাখবা? যেন তোমরা গুনাহ ছাড়ার অভ্যাস তোমাদের তৈরি হয়। আর যেখানে রমাজান মাস আসছে সেখানে আল্লাহ বলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আমি এই মাসে কোরআন নাজিল করছি। আমাদের হযরত মুফতি তাকি ওসমানী দামাত বারাকাতুহুমুল আলিয়া বলেন যেখানে রোজার ব্যাপার আসছে এখানে উদ্দেশ্য হচ্ছে গুনাহ ছাড়ার অভ্যাস তৈরি করা, এটার উদ্দেশ্য আলাদা। যেখানে মাসের ব্যাপার আসছে সেখানে বুঝাইছেন আল্লাহ তাআলা এই মাসটা কিন্তু ইবাদতের মাস। মাসটা কি? কারণ বাংলা বছর শুরু হয় কোন মাস দিয়া? হ্যাঁ, ইংরেজি, আরবি, মহরম। মহরম হচ্ছে অফিসিয়াল কাজ কারবার করার জন্যে মাস। ইবাদতের মাস শুরু হয় রমজান থেকে। কেন? এটা দুইটা জিনিস বুঝাইলে বুঝে যাবেন। কোরআন নাযিল হয়েছে কোন মাসে? তো এই রমজান থেকেই তো আমাদের বিধান চলে আসছে, ইবাদত শুরু। আরেকটা উদ্দেশ্য হলো হযরত উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহুমা, নবী আলাইহিস সালাম শাবানে খুব রোজা রাখতেন। তো জিজ্ঞেস করছেন আপনি শাবানে এত রোজা রাখেন, অন্য সময় তো দেখতে দেখি না। তো নবী বলেছেন, অনেক কথা বলেছেন, আমাদের এটাও বলেছেন, শাবান মাসে সারা বছরের আমল আল্লাহর কাছে পেশ করা হয়। ওয়া উহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইম, আমিও চাই আমার আমল পেশ করা হোক যে আমি রোজাদার। কি বোঝা গেল? সারা বছর আমল পেশ করা হয় বছর শেষ দিকেই তো। আরে বলেন না, তাহলে শাবান যদি বছরের শেষ মাস হয় তো রোজা শাবানের পরের মাস রমাজান কি হবে? শুরুর মাস হবে। তো আল্লাহ তাআলা শুরুর মাস ইবাদত শুরু করার জন্যে, উৎসাহিত করার জন্যে একটা দোকান ওপেন করলে অফার দেয়, ফিফটি পার্সেন্ট অফার। আল্লাহ কয় তোর বছর শুরু করবি, যা আমি অফার দিয়া দিলাম। বলে কি অফার? নবী বলেন মান আদ্দা ফিহি ফরিদাতান কানা কামান আদ্দা সাবঈনা ফরিদাতান ফিমা সিওয়া। এই মাসে ফরজ আদায় করবে একটা, আল্লাহ কয় আমি লিখে দেবো সত্তরটা। যা আদায় করবি নফল, আমি উঠায়া দেবো ফরজ, যা। কেন? ওই ওপেন করছে তো, ওপেন করছে, এখন একটু অফার টফার দিবে। বান্দার সারা বছরের ঘাটতি পোষায় নেওয়ার জন্যে আল্লাহ একটা সুবর্ণ সুযোগ দিয়েছেন। এটা হচ্ছে মাসের উদ্দেশ্য, রোজার উদ্দেশ্য, গুনাহ ছাড়বো। এই জন্যে বলেন আমাদের দুই কর্মসূচি। শেষ কথা, প্রতিজ্ঞা করেন একটা মাস এমন কাটাবো যে গুনাহ করবো না। ঠিক আছে ইনশাআল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ কি বলছেন? বান্দা আমি তোমার উপর রোজা ফরজ করেছি কেন? যেন তুমি মুত্তাকি হয়ে যাও, যেন তোমার গুনাহ ছাড়ার অভ্যাস তৈরি হয়। মনোযোগ আছে আপনাদের? আচ্ছা শুনেন, রোজা রাখলে গুনাহ ছাড়ার অভ্যাস কেমনে তৈরি হয়?
এই কেমনেটাই আমাদের গুনাহ ছাড়ার সহজ রাস্তার চার নাম্বারটা খেয়াল করে। রোজা রাখলে গুনাহ ছাড়ার অভ্যাস কেমনে তৈরি হয়? রাস্তায় একটা পান্ডা হেঁটে যাচ্ছে, আমাদের হুজুর দেখছেন, এই এদিকে নামাজের রক্ত হইছে, আয় আমার সাথে নামাজ পড়। এখন হুজুর ধরছে, ছাড়তেও পারে না, কিন্তু ও জানে ওর প্যান্ট নষ্ট, ও জানে ওর মাসালা তো জানে এই নাপাক প্যান্ট দিয়ে নামাজ পড়া যাবে না, কিন্তু হুজুরের এটা বলতেও তো পারছে না। ও চলে গেছে, খেয়াল করেন, ও চলে গেছে হুজুরের সাথে, যায় কোন রকম অজু টুজু কইরা নামাজের শরিক হয়ে গেছে। ও জানে আমার নামাজ হচ্ছে না, জানে না? জানে। তারপরেও এগুলা করছে, এই নাটকটা কেন যেন হুজুরের কাছে ধরা না খায়। নামাজ শেষে হাসতে হাসতে আয়া পড়ছে, হুজুর আপনি কম চালাক, আমি আরো বেশি চালাক। এই মানুষটা যার কথা আলোচনা করলাম, এই মানুষটাও যদি রোজা রাখে, ঘরে একা একা, কেউ নাই, দরজা জানালা আটকানো, কেউ দেখে না, পিপাসায় কাতর, ক্ষুধায় কষ্ট পাচ্ছে, ফ্রিজে পানি আছে, শরবত আছে, খাবারও আছে, সে চাইলে খেতে পারে, কেউ দেখবে না। এই মানুষটাও যদি রোজা রাখে, সে গোপনে খায় না। ঠিক কিনা কথা? কেন খায় না? সে বুঝে যে আমারে কেউ না দেখলেও কে দেখতেছে। রোজা রাখলে এই প্র্যাকটিসটা তৈরি হয়। হাকিম উল উম্মত মুজাদ্দিদ মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, যেই অভ্যাস রমাজান মাসে তৈরি হয়, আল্লাহ এটা এত বরকত রাখছেন যে এই কাজটা সারা বছর করা সহজ করে দেন। যে বান্দার এই অভ্যাস তৈরি হয়, আমারে কেউ দেখছে না, আল্লাহ দেখছেন, সে গুনাহ করতে পারে না। প্রমাণ হচ্ছে রোজা। একজন অপরাধীও গোপনে খায় না, কোন অনুভূতির কারণে যে আমারে কেউ না দেখলেও কে দেখতেছে। তো এই জন্য আমাদের বড়রা গুনাহ ছাড়ার জন্য চতুর্থ আরেকটা রাস্তা আমাদের সামনে রেখেছেন। বলে তিনটা বিষয় তুমি দিল আর দিমাগের মধ্যে বসাও। এই খেয়াল করেন, কয় বিষয়? কয় বিষয়? এক নম্বর শুনেন, এই তিন বিষয় বুঝার আগে আরেকটা জিনিস বুঝেন। মানুষ গুনাহ করে দুইটা বিষয় তাকে উৎসাহিত করে। কয় বিষয়? এক হচ্ছে সে যখন একা একই হন, একা একা হইলে সে ভাবে আমি তো একা। আরেকটা হচ্ছে সে ভাবে আমার কেউ দেখে না। দুইটারই জবাব আল্লাহ দিয়েছেন, তুই একা না, ওহুয়া মাআকুম আইনামা কুনতুম, তুই যেখানে আসিস আমি আল্লাহ আছি। কেউ দেখে না, এর জবাব আল্লাহ দিয়েছেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, সে জানে না আমি তাকায় আছি। ও দোস্ত, গুনাহ করার সময় তিনটা বিষয় মাথায় ঢুকানো, দিল আর দিমাগের মধ্যে বসানো। এক নম্বর বলেন আমার সাথে, আমাকে আমার মালিক দেখতেছে। ঠিক না? আমি যা বলি তা বলেন। বলেন এক নম্বর কি?
চতুর্থ গুনাহ ছাড়া সহজ রাস্তা হচ্ছে এই তিন কথা দিল দিমাগের মধ্যে বসানো। যে এক, এক নাম্বার, তিন কথার এক নাম্বার, আমাকে কে দেখতেছেন? আমার মালিক দেখতেছেন। মায়ার সাথে বলেন শব্দটা, আমাকে কে দেখতেছেন? আরে আল্লাহ তো আমি বলতে পারতাম, কে দেখতেছেন? আপনি মনে মনে ভাবতেছেন হুজুর ঘুরাইয়া বলার দরকার কি, ডাইরেক্ট আল্লাহ বললে কি সমস্যা? কোনো সমস্যা নাই। মালিক বলার মধ্যে একটা মতলব আছে। কি মতলব? আমি ওদিকে যাইতে, আমি সাইড সুট চাইছিলাম আজকে সব বাদ দিয়েই কথা কমো, সাইডে গেলে আমার ঝামেলা হয়। সূরা ফাতিহায় পড়েন না আপনারা মালিক ইয়াউমিদ্দিন? পড়েন পড়েন, অর্থ কি বলতো? উত্তর তো সঠিক দিছেন। কি দিবসের মালিক? অনেকে বলে ফেলে কিয়ামত দিবসের মালিক। না, বলেন কিসের মালিক? বিচার দিবসের মালিক। আচ্ছা, আমাদের হাইকোর্টে যিনি বিচার করেন তাকে মালিক বলে না বিচারক বলে? সুপ্রিম কোর্টে, সাধারণ কোর্টে বিচার যিনি করেন তাকে কি বলে? তো বিচারকের কোনো আরবি শব্দ নাই? আছে হুজুর? হাকিম আছে, কাজী আছে, আরো কত শব্দ আছে। বিচারকের জন্য তো আরবি শব্দ আছে। মারহাবা
মারহাবা।
যিনি বিচার করেন তাকে কি বলে? বিচারক বলে না মালিক বলে? তো আরবিতে বিচারকের কোনো শব্দ নাই? কথা বলে না। তা আল্লাহ বিচারক নিজেকে না বইলা মালিক কেন বললেন? প্রশ্নটা বুঝে আসছেনি আপনাদের? বলে মালিক বলার কারণ আছে। মুহাক্কিকিনরা বলেন বিচারক আর মালিকের মধ্যে পার্থক্য আছে। কি পার্থক্য? বলে বিচারক বিচার করেন সংবিধান অনুযায়ী, এর বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই। আদালতে যারা বিচার করেন সংবিধানের বাহিরে যায় বিচার করার কোনো সুযোগ। এই টুপিটার মালিক আমি, আমি যদি টুপিটা কাউকে ফ্রিতে দিয়ে দেই কারো কিছু বলার আছে? কেন নাই? আমি মালিক। আমি যদি টুপিটা কারো কাছে দশ টাকায় বিক্রি করি কারো কিছু বলার আছে? কেন নাই? আমি মালিক। আমি যদি ফালাইয়া দিই কাউরে না দিয়া, কারো কিছু বলার আছে? কেন নাই? আমি মালিক। মালিকের কোনো সংবিধান নিয়ম, আমার যা ইচ্ছা আমি তা করবো, তোর কি? আল্লাহ তাআলা নিজেকে বিচার দিবসের বিচারক না বলে মালিক কেন বললেন? তা আমাদের বড়রা বলেন, আরে এটা আমার জন্য অনেক বড় একটা আশার অবস্থা, রাস্তা খুলছেন আল্লাহ তাআলা। আল্লাহ যেন বলতে চান, বান্দারে তুই নামাজ পড়স নাই, আমি যদি বিচারক হইতাম সিস্টেম মতো বিচার কইরা তোরে জাহান্নামে পাঠাইয়া দিতাম। তুই রোজা রাখস নাই, আমি যদি বিচারক হইতাম সিস্টেম মেনে তোকে জাহান্নামে পাঠাইয়া দিতাম। কিন্তু আমি তো আজকে বিচারক না, আমি মালিক, বিচার দিবসের মালিক। মালিকের কোনো সিস্টেম চলে না। তুই আজীবন গুনাহ করছস, আমি চাইলে সব মাফ করে তোরে জান্নাত দিয়ে দিতে পারি।
বুঝে আসছেনি কথা? ওই জন্যে বারবার ওইটা বলাইতেছি। বলেন আমাদেরকে কে দেখতেছেন? আবারও কয় আল্লাহ। আরে মালিক বলার মধ্যে আল্লাহর কাছে একটা চাওয়া আছে গোপনে, সেটা হইলো আল্লাহ আপনি তো আল্লাহ, ঠিকই আছে, আল্লাহর জাতের নাম। মালিক বলার মধ্যে আলাদা একটা চাওয়া আছে যে আপনি তো আপনি তো মালিক, আমি তো অপরাধী, সিস্টেমে ফালাইয়া দিলে আমি শেষ হয়ে যাব, কিন্তু আপনি তো সিস্টেমের ধার ধারে না, আপনি চাইলে আমার ওই সব গুনাহ বাদ দিয়ে আমার জান্নাত দিয়ে দিতে পারেন। মালিক বলার মধ্যে একটা ভিতরে রহস্য তো আছে, ওই রহস্য বুঝাই বল ডাক দিতে হবে। বলেন কি বলতে হবে? তো কয় কথা দিল আর দেমাগের মধ্যে বসাইতে হবে? তিন কথা খেয়াল করেন। এক নম্বর বসাইতে হবে আমাকে কেউ না দেখলেও কে দেখতেছেন? আমার মালিক দেখতেছেন। মাশাআল্লাহ, দিল থেকে বলেন কে দেখতেছেন? মালিক শুধু দেখেন না, আমি আপনি যখন গুনাহ করি মালিক পেছন থেকে ডাকতে থাকেন। কি করতে থাকেন? কি বলে ডাকেন? কোরআন আল কারীমের সূরা ইনফিতারের মধ্যে আল্লাহ এটাও জানায়া দিয়েছেন। কি বলে ডাকেন? ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও মানুষ, ওই করিম রবের ব্যাপারে তোমাকে কে ধোকায় ফেলল? দোস্ত, এই ডাক্তার ওজন কত এটা বুঝতে হলে করিমের অর্থ বোঝা লাগবে। করিমের অর্থ না বুঝলে এই ডাকের ওজন বোঝা যাবে না। করিম কাকে বলে? করিম কাকে বলে? আরবিতে করিম বলে ওই দাতাকে যিনি না চাইতেই দেন। এবার একটু বুঝে শুনে বলেন, আমার এই চোখটা চায়া পাইছি না না চায়া? কান চায়া পাইছি না না চায়া? জিহ্বাটা চায়া পাইছি না না চায়া? একবারে বলে ফেলেন শরীরের কোন অঙ্গটা চট্টগ্রাম ঢাকা হাইওয়ে রোড অবরোধ কইরা আন্দোলন কইরা আল্লাহর কাছ থেকে চায়া লইছি? কথা কর, একটাও না। সব আল্লাহ না চাইতেই দিছেন। যেই দাতা যেই জাত না চাইতেই দেন তাকে কি বলে? মালিক বলে। আল্লাহ বলছেন বান্দারে, করিম বলে, মালিক না, কি বলে? করিম বলে। আল্লাহ বলছেন ওরে বান্দা, ওই করিম রবের ব্যাপারে তোরে কে ধোকায় ফেললো? এই কথার ওজনটা বোঝার জন্য একটা উদাহরণ বুঝেন। আমাদেরকে আল্লাহ আল্লাহ রসুল বাদ দিলে সবচেয়ে বেশি ভালোবাসেন কে? আগে একবার বলছি কে? আল্লাহ আল্লাহ রসুল বাদে এগুলো আল্লাহ আল্লাহ রসুলকে আনাজি ভালোবাসেন মা। মার কলিজায় কত দরদার ভালোবাসার মহাব্বত আমি কেমনি বুঝাবো? আমি তো মা না, এটা শুধু মা জানে। মাকে যে আল্লাহ বানাইছেন সে আল্লাহ জানে। আগে একটা উদাহরণ দিছি মায়ের দরদের কথা, আমার মায়ের কথা বলেছিলাম, মনে আছে না? আমরা এটা বলতে পারবো না, তবে কোরআন সুন্নাহ পড়ে মাসআলা শিখে যেটা জেনেছি অনুমান করতে পারি মার দরদ কত। যেমন একটা মাসআলা আপনাদেরকে শোনাই। একটা মাসআলা তো এমন, কোন সন্তান যদি বাবা মার আগে ইন্তেকাল করে তো বাবা তো সন্তানের লাশের পেছনে পেছনে যেতে পারে, বাবা তো সন্তানের কবরেও নামতে পারে। বলে কেন, বাবার কলিজায় কি দরদ মায়া নাই, ভালোবাসা নাই? বলে আছে। বাবাও চিৎকার করে করে কানবেন, বাবাও বুক চাপড়াবেন, কিন্তু বাবাকে আল্লাহ ওই শক্তি দিয়েছেন সন্তানকে দাফন করে বাবা উপরে ওঠার মতো ক্ষমতা রাখেন। কিন্তু কোনো মায়ের জন্য সন্তানের লাশের পেছনে যাওয়া চলবে না, কোনো মায়ের জন্য সন্তানের কবরে নামা চলবে না। কেন? দুনিয়ায় এমন কোনো মা নাই যে সন্তানকে দাফন করার জন্য কবরে নামবেন, সন্তানকে দাফন করে সুস্থ অবস্থায় উপরে উঠবেন, এমন কোনো মা নাই, নিজেও লাশ হইয়া শুয়া পড়বেন। আমি একটু জিজ্ঞেস করতে চাই আপনাদের কাছে, আমি ওই আয়াতের ওই ডাক্তার ওজন বুঝাইতেছি, একটু জিজ্ঞেস করতে চাই, মার কলিজায় যে এত মায়া, একটু বুঝে শুনে বলেন তো, কেন মা আমার কান বানাইছেন, চোখ তো বানাইছেন, জিব্বা, হাত পাও তো কি বানাইছেন বলেন না, কি বানাইছেন? কিচ্ছু বানান নাই। অল্প কয়েকদিন ভাড়াটিয়ার মতো পেটে ধারণ করেছেন, লালন করেছেন, জন্মের পর পালন করেছেন। তাতেই মার কলিজায় এত মায়া, তাতেই মার কলিজায় এত মায়া। আহ আহ, তাইলে যে আল্লাহ আমার চোখ বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমার কান বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমার হাত পাও বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমাকে এত এত নিয়ামত দিয়া বাঁচায় রাখছেন ওই আল্লাহর কত মায়া। আরে মায়াটা বুঝেন না, ভাবেন কোনোদিন? মায়া বুঝেন, ভাবেন? আমি আপনি যখন দরজা জানলা আটকায়া ভেতরে গুনাহ করি, ভেতরে গুনাহ চলছে, ভেতরে গুনাহ চলছে, ওই গুনাহ অবস্থায় আমার মালিক দরজার নিচে দিয়া বাতাস আর অক্সিজেন পাঠায়া দেন যেন আমি মইরা না যাই। এবার ওই ডাক্তার ওজন বুঝে, আল্লাহ যে পেছন থেকে ডাকতে থাকেন, আমি আপনি যখন গুনাহ করি আল্লাহ ডাকতে থাকেন, কি বলে? ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আই বান্দা, ওই কারীম রবের ব্যাপারে তোরে কে ধোকায় ফেলছে? মানে কি? আরে তুই যে চোখ দিয়ে ওই নায়ক নায়িকা দেখতেছস, ওই চোখ তো ওরা তোরে দেয় নাই, এটা আমি কারিম রব দিছি, তুই চাস নাই, আমি মায়া করে দিছি। আমার মায়া করা দেওয়াই নিয়ামত তুই আমার বিরুদ্ধে লাগাইতেছস। যে কান দিয়া তুই গুনাহ করতেছস, ওই কান তো তোর ওই গায়ক গায়িকা দেয় নাই, আমি আল্লাহ দিছি। যে জবানে তুই আমার নাফরমানির কথা বলস, ওই জবান তোর নেতা নেত্রী দেয় নাই, আমি আল্লাহ দিছি। আরে যে হাত দিয়ে আমার বিরুদ্ধে লেখস, ওই হাত তোর নেতা দেয় নাই, তোর সরকার দেয় নাই, তোর অফিস দেয় নাই, তোর নেতা দেয় নাই, তোর মালিক দেয় নাই, ওই হাত তো আমি আল্লাহ দিছি। আমার দেওয়া, আমার দেওয়া অঙ্গ দিয়া তুই আমার বিরুদ্ধেই লেখছস, আমার বিরুদ্ধেই বলছস, আমার বিরুদ্ধে কথা শুনছস, আমার বিরুদ্ধে আমি যা নিষেধ করেছি তা দেখছস। কেন রে বান্দা, কি পাইয়া তুই আমারই ভুলে গেলি?
কি পায়া তুই আমারে ভুলে গেলি? বলে আল্লাহ কারিম তো ওই সত্তাকে বলে যিনি না চাইতে দেন, আপনি আমারে কি কি দিছেন? তা আল্লাহ যেন জবাব দিচ্ছেন, আরে জালিম, তোর চেহারার দিকে তাকায়া দেখ তোর কি দিস। সব জায়গায় তাকানোর দরকার নাই, তুই খালি তোর চেহারার দিকে তাকায়া দেখ। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। তোর মতো সুন্দর করে আমি কাউরে বানাই নাই। আর দেখ দেখ তোর চোখের মধ্যে কি সুন্দর ঝাড়ু লাগাইয়া দিস, ময়লা পরে আমি ভেতর থেকে পানি বের করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিই। আর তুই যখন ঘুমায় যাস তোর চোখগুলো অনিরাপদ হয়ে যায়, আমি আল্লাহ নিজ দায়িত্ব উপর দিয়ে একটা শাটার লাগাইয়া দেব, ওনারে নিরাপদ দিয়ে দিই, নিরাপদ বানাইয়া দিই। আর ওই চোখ দিয়ে তুই ঘুম থেকে উঠাই আমার বিরুদ্ধে কেন করস এটা? আল্লাহ ডাকতে থাকেন। দোস্ত, এই তিনটা জিনিস দিলার দিমাগের মধ্যে বসান। এক নম্বর, আমারে কে দেখতেছে? আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। ও জানেন আমি তাকায় আছি। কি তাকায় আছেন? অমনোযোগিতার সাথে, হ্যাঁ, অবহেলার সাথে, দেখছি দেখি না এরকম। না না, নবীকে আল্লাহ ডেকে বলছেন ওয়াসবির লিহুকমি রাব্বিক ফাইন্নাকা বিআয়ুনিনা। আর আমি সরাসরি তাকায় আছি। ইন্না রাব্বাকা বিল মিরসাদ, আমি উৎপাইতে আছি, যে কোনো মুহূর্তে খাপ করে ধরতে পারি। তাকায় আছি মানে কি মনে করছিস দোস্ত? এক নাম্বার, আমাকে কে দেখতেছেন? আমার মালিক দেখতেছেন। দুই নাম্বার, তিনি কি করতেছেন? পেছন থেকে ডাকতেছেন। তিন নাম্বার, ফিরিস্তারা লিখতেছেন। ফিরিস্তারা কয় কথা বলেন? কয় কথা? প্রত্যেকটা গুনার সময় খালি এই চিন্তা করেন। এটাই হচ্ছে রোজা আমাদেরকে শিখায়। ওই যে বলেছি, অপরাধী রোজা রাখলেও সে খায় না। কেন খায় না? আমার কে দেখতেছেন? এই প্র্যাকটিসটা যার হয়, আল্লাহ বলেন এই জন্যই আমি রোজা ফরজ করছি, তুই এই প্র্যাকটিস করতে থাক, এই প্র্যাকটিস করতে থাক, সারা বছর তুই গুণামুক্ত থাকা তোর জন্য সহজ হয়ে যাবে। ছাড়বো গুনাহ ইনশাআল্লাহ, ছাড়বো গুনাহ ইনশাআল্লাহ। দেখেন আমার শেষ কথা, আমার ভাই আমাদের আপনজন, এই জন্য আমার কোনো টেনশন নাই যে মাইন্ড করবে বসে বসে ওয়াজ দেখায় এখন সুযোগ পাইছে। না না, আমাদের ওই টেনশন নাই। আমি বললে সারাক্ষণ বললেও কিছু বলবে না, আমি বললে দোয়া করে দিলেও কিছু বলবে না, ওই ভরসা আছে বলেই বসায় রাখছে। আপনারা টেনশনে পড়েন না। আমার কথা বিশ্বাস করি, কারণ এই ঢুকতাম না, আমার যদি আরও আগে ছাড়া পাইতাম, আমার তো কাম আছে, যেহেতু এই পর্যন্ত এসে পড়ছি, শেষ না করলে অসম্পূর্ণ থাকে। আমি রোজা দেওয়া শুরু করছিলাম। দেখেন দুইটা জিনিস, একটা হচ্ছে রোজা, রোজার উদ্দেশ্য আলাদা, আরেকটা হচ্ছে রমাজান মাস, রমাজান মাসের উদ্দেশ্য আলাদা। যেখানে আল্লাহ রোজার আলোচনা করেছেন সেখানে উদ্দেশ্য বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, রোজা কেন রাখবা? যেন তোমরা গুনাহ ছাড়ার অভ্যাস তোমাদের তৈরি হয়। আর যেখানে রমাজান মাস আসছে সেখানে আল্লাহ বলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, আমি এই মাসে কোরআন নাজিল করছি। আমাদের হযরত মুফতি তাকি ওসমানী দামাত বারাকাতুহুমুল আলিয়া বলেন, যেখানে রোজার ব্যাপার আসছে এখানে উদ্দেশ্য হচ্ছে গুনাহ ছাড়ার অভ্যাস তৈরি করা, এটার উদ্দেশ্য আলাদা। যেখানে মাসের ব্যাপার আসছে সেখানে বুঝাইছেন আল্লাহ তাআলা এই মাসটা কিন্তু ইবাদতের মাস। মাসটা কি? কারণ বাংলা বছর শুরু হয় কোন মাস দিয়া? হ্যাঁ, ইংরেজি, আরবি, মহরম। মহরম হচ্ছে অফিসিয়াল কাজ কারবার করার জন্য মাস। ইবাদতের মাস শুরু হয় রমজান থেকে। কেন? এটা দুইটা জিনিস বুঝাইলে বুঝে যাবেন। কোরআন নাজিল হয়েছে কোন মাসে? তো এই রমজান থেকেই তো আমাদের বিধান চলে আসছে, ইবাদত শুরু। আরেকটা উদ্দেশ্য হলো হযরত উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহুমা, নবী আলাইহিস সালাম শাবানে খুব রোজা রাখতেন। তো জিজ্ঞেস করছেন, আপনি শাবানে এত রোজা রাখেন, অন্য সময় তো দেখতে দেখি না। তো নবী বলেছেন, অনেক কথা বলেছেন, এর মধ্যে এটাও বলেছেন, শাবান মাসে সারা বছরের আমল আল্লাহর কাছে পেশ করা হয়। ওয়া উহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইম, আমিও চাই আমার আমল পেশ করা হোক যে আমি রোজাদার। কি বোঝা গেল? সারা বছর আমল পেশ করা হয় বছর শেষ দিকেই তো। আরে বলেন না, তাহলে শাবান যদি বছরের শেষ মাস হয় তো রোজা শাবানের পরের মাস রমাজান কি হবে? শুরুর মাস হবে। তো আল্লাহ তাআলা শুরুর মাস ইবাদত শুরু করার জন্যে, উৎসাহিত করার জন্যে একটা দোকান ওপেন করলে অফার দেয়, ফিফটি পার্সেন্ট অফার। আল্লাহ কয় তোর বছর শুরু করবি, যা আমি অফার দিয়া দিলাম। বলে কি অফার? নবী বলেন, মান আদ্দা ফিহি ফরিদাতান কানা কামান আদ্দা সাবঈনা ফরিদাতান ফিমা সিওয়া। এই মাসে ফরজ আদায় করবে একটা, আল্লাহ কয় আমি লিখে দেবো সত্তরটা, যা আদায় করবি নফল, আমি উঠায়া দেবো ফরজ, যা। কেন? ওই ওপেন করছে তো, ওপেন করছে, এখন একটু অফার টফার দিবে। বান্দার সারা বছরের ঘাটতি পোষায় নেওয়ার জন্যে আল্লাহ একটা সুবর্ণ সুযোগ দিচ্ছেন। এটা হচ্ছে মাসের উদ্দেশ্য, রোজার উদ্দেশ্য, গুনাহ ছাড়বো। এই জন্যে বলেন আমাদের দুই কর্মসূচি। শেষ কথা, প্রতিজ্ঞা করেন একটা মাস এমন কাটাবো যে গুনাহ করব না, ঠিক আছে ইনশাআল্লাহ। দ্বিতীয় কর্মসূচি, এই মাসকে ইবাদতের মাস বানানো ইনশাআল্লাহ। ইবাদতের মাস মানে কি? একটা উদাহরণ শোনায় শেষ করব। ছোটবেলায় আমরা লেখাপড়া করছি, খেলাধুলাও করছি, খেলছি। আপনারা খেলেন নাই? আমি দায়িত্ব নিয়ে নিলাম, এখন সবাই চুপ আমার খাটো করার জন্য। কোন খেলছেন কিনা? তা আমি লেখাপড়াও করছি, খেলছি। এখনকার বাচ্চারা লেখাপড়াও করে, খেলাধুলাও করে। আমাদের সাথে ওদের পার্থক্য কোন জায়গায়? তা আমাদের বাবা মা আমাদেরকে নিয়ে টেনশন করে নাই, আমরা আমাদের সন্তানকে এত টেনশন কেন করি? কারণ হচ্ছে আমাদের মধ্যে ওদের মধ্যে একটু পার্থক্য আছে। পার্থক্য কি? আমরা করছি লেখাপড়া, আমি আমার জামাতে বরাবর সবসময় ফার্স্ট হয়েছি। ও ফরিদাবাদ মাদ্রাসার কাছে আছে, এটা আসমানের উপরের কথা কইতেছি না, জমিনের নিচের কথা কইতেছি না। এখনও ওস্তাদরা আছেন, মাদ্রাসাও আছে, রেজাল্টও আছে। আমি আমার জামাতে বরাবর ফার্স্ট হয়েছি, খেলাধুলাও করছি। পার্থক্য কি? আমরা লেখাপড়া করছি, ফাঁকে ফাঁকে খেলাধুলা করছি। আর এখনকার বাচ্চারা চায় খেলাধুলা করবে, ফাঁকে ফাঁকে পড়বে।
ঠিক সাহাবায়ে কেরামের সাথে আমাদের পার্থক্যটা এটাই। সাহাবায়ে কেরাম দুনিয়ার কাজও করছেন, আখিরাতের কাজও করছেন। আমরাও দুনিয়ার কাজ করি, আখিরাতের কাজও করি। পার্থক্য কি? সাহাবায়ে কেরাম করেছেন আখিরাতের কাজ, ফাঁকে ফাঁকে করছেন দুনিয়ার কাজ। আমরা করি দুনিয়ার কাজ, ফাঁকে ফাঁকে করি আখিরাতের কাজ। এই একটা মাসকে এমন বানাই যে না না আমি করব আখিরাতের কাজ, ফাঁকে ফাঁকে করব দুনিয়ার কাজ। ঠিক আছে ইনশাআল্লাহ। এর জন্য একটা কাজ করতে হবে, পারবেন ইনশাআল্লাহ? দেখি কেমন পারেন। তবলিগের কয় কাজ? কয় ছয় কাজ, পাঁচ কাম। ওই কাম কইলে বুঝবেন কয় কাম। এবার শুদ্ধ হয়েছে। তবলিগের কয় কাম? কয় কাম? আমাদেরও পাঁচ কাম আছে। আমাদের মানে আমাদের মতো যারা, আপনাদের কথা বলতেছি না, আমার মতো হুজুর যারা আছে, আমাদেরও পাঁচ কাম আছে। কয় কাম? তাবলিগওয়ালারা তো পাঁচ কাম করে, আর আমি আঙ্গুই পাঁচ কাম ছাড়তেই রোজার মধ্যে। কয় কাম? ফেসবুক, ইউটিউব, টেলিভিশন, পত্রিকা, গল্প গুজব। কয় কাম হইল? আর আমগো কয় কাম বলেন? ফেসবুক, ইউটিউব, টেলিভিশন, পেপার পত্রিকা, গল্প গুজব। কয় কাম হইল? আহা, কয় কাম? আবার বলেন, ফেসবুক, ইউটিউব, টেলিভিশন, পত্রপত্রিকা, গল্প গুজব। কয় কাম? আপনাদের কথা বলছি না, আমাদের মতো যারা, আমার আমার মাফ করে দিয়ে, এটা আমার, আমি তো এই সমাজে বসবাস করি, বিচরণ আছে, আলো বাতাস সম্পর্কে অবগত আছি। আমাদের মতো যারা, বড় আফসোসের সাথে বলতে হচ্ছে, এই পাঁচ কামে কমপক্ষে প্রতিদিন পাঁচ ঘন্টা নষ্ট করি। খুশি হয়ে গেছেন বলে আমরা বেঁচে গেলাম। আপনাদেরটা বলতেছি, আপনারা অফিস আদালত ব্যবসা বাণিজ্য ছাইরা বাসায় যায়া ক্লান্ত দেহটা ছাইরা দেন, আর রিমোট দিয়া খালি চ্যানেল পাল্টান। সাড়ে বারোটার সময় বউ রেকর্ড খানা লাগায়া দাও, বউ কয় লইয়া খায়ালা। দেড়টার সময় মারামারি, পরের দিন হুজুরের কাছে এসে একটা তাবিজ দেন, বনিবন হয় না। আপনাকে হালত হলো এটা বাদ। এই পাঁচ ঘন্টা যদি বাঁচাইতে পারেন অন্তত, আমি বলছি এই মাসটাকে ইবাদতের মাস বানানো সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। করবো ইনশাআল্লাহ, গুনাহ ছাড়বো ইনশাআল্লাহ। এবার পেছনের পড়াশোনায় এদের আমি জায়গা কেন ছাড়বো? আল্লাহকে রাজি রাখার জন্যে। আল্লাহকে রাজি কেন রাখবো? মৃত্যুর সময় যেন আল্লাহ ডেকে বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে গুনাহমুক্ত জীবন দান করেন। রমাজানের হক যেন আমার দ্বারা নষ্ট না হয়, আমিও যেন রমাজানের হক আদায় করতে পারি সে তৌফিক দান করেন।